বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, Jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি Mymensingh জেলার হালুয়াঘাট উপজেলাতে। এখন হালুয়াঘাট থেকে যাচ্ছি ধোবাউড়াতে। এটা হচ্ছে হালুয়াঘাট টু ধোবাউড়া উপজেলা টু উপজেলা রাস্তা। রাস্তার মধ্যে বৃষ্টির অবস্থা খুব খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আকাশের অবস্থা খুব খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এই জন্যই ধোবাউড়ার দিকে খুব দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন হালুয়াঘাট টু ধোবাউড়া খুবই সুন্দর রাস্তা। এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে বাইক রাইড করার জন্য। রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ, এবং সামনে হচ্ছে মেঘলা আকাশ। আমি এখন বাইক রাইড করছি 55 কিলোমিটার গতিতে। 4টা বাজে 37 মিনিট এখন সময়। ধোবাউড়া পর্যন্ত কি যেতে পারবো কি না এটা চিন্তা করতেছি, কিন্তু তারপরেও ট্রাই করে দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। কিছুদিন আগে গরমের জন্য অবস্থা একদম কাহিল ছিল, কিন্তু আজকে যে বাইক রাইড করতেছি কোনো রাইডিং জ্যাকেট ট্যাকেট কোনো কিছু আনি নাই, এই জন্য খুব ঠান্ডা লাগতেছে, ভালোই ঠান্ডা লাগতেছে। হালুয়াঘাট টু ধোবাউড়া এরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে কয়েকটা আছে, কিন্তু এরকম মেঘলা আকাশে এবং প্রাকৃতিক সুন্দর পরিবেশের মধ্যে একটা ভিডিও নাই। এই জন্য চিন্তা করলাম এত সুন্দর প্রাকৃতিক সুন্দর পরিবেশ একটা ভিডিও শ্যুট করে ফেলি। এই চিন্তাধারা থেকে এই ভিডিওটা শ্যুট করতেছি। দেখা যাইতেছে ছিড়া ছিড়া বৃষ্টি পড়তেছে, এখনো যাইতে পারবো কি না জায়গা পর্যন্ত আল্লাহ জানে। এখনো বৃষ্টি পড়তেছে। বন্ধুরা, এখন আমি আছি ধোবাউড়া উপজেলার বাগবের ইউনিয়নের বাগবের গ্রামে। এই গ্রামটির নাম সম্ভবত বাগবের অথবা দিঘির পাড়। সামনে হচ্ছে বাগবের চৌরাস্তা। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি হওয়ার পরে মনে হচ্ছে সব কিছু ধুয়া পরিষ্কার হয়ে গেছে। আমি গিয়েছিলাম হালুয়াঘাট কালিনীকান্দা গ্রামে ইসমাইল ভাইয়ের বাড়িতে, সেখান থেকে এখন আসতেছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাগছে, রাস্তার দুই পাশে যে গাছগুলো আছে একবারে ধুয়া পরিষ্কার হয়ে গেছে, সবুজে সবুজ হয়ে গেছে। এই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি সেই গ্রামের নাম হচ্ছে বাগবের গ্রাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের গ্রামগুলা কতটুকু সুন্দর, প্রাকৃতিক পরিবেশে ভরপুর। যদিও বা রাস্তাটা পাকা রাস্তা, এক উপজেলা থেকে আরেক উপজেলা যাওয়ার জন্য সুন্দর একটি পাকা রাস্তা, কিন্তু রাস্তার দুই পাশে হচ্ছে গ্রামীণ পরিবেশ, একদম যেটাকে বলে কাঁচা গ্রাম এখনো।
এই রাস্তা থেকে বাম দিকে নামলেও আপনার কাঁচা রাস্তা, ডান দিকে নামলেও কাঁচা রাস্তা। একদম সুন্দর গ্রামীণ পরিবেশ। আর সামনে হচ্ছে বাগবের চৌরাস্তা। এই জায়গাটা কিন্তু অনেক রিস্ক। এই বাগবের চৌরাস্তা যে মোড়টা আছে, এই মোড়টা কিন্তু অনেক রিস্ক। এই জায়গার মধ্যে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। সো কেয়ারফুল, এই জায়গাটা যখন ক্রস করবেন আপনারা তখন খুব সাবধানতার সহিত ক্রস করবেন, কারণ এখানে একটা হচ্ছে আঁকা বাঁকা মোড়। আর বাগবের চৌরাস্তা পার হওয়ার পরেই একটা ফিশারি আছে। এই ফিশারির সাইডে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা অনেক সুন্দর লাগে। রাস্তার মাঝখানে একটা সাদা দাগ কাটা হয়েছে, এই জন্য রাস্তাটাকে আরো সুন্দর লাগে। বৃষ্টি হওয়ার পরে পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগে, কারণ যতগুলা গাছ আছে গাছের মধ্যে যে ধুলা বালু লাগে থাকে, এই ধুলা বালুগুলা বৃষ্টির পানিতে ধুয়ে একদম পরিষ্কার হয়ে যায় এবং পরিবেশের মধ্যে যে একটা কুয়াশা কুয়াশা ভাব থাকে, এই জন্য বৃষ্টির পানিতে ধুয়ে এই কুয়াশা ভাবটাও কেটে যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ। যে আমি যে ফিশারিটার কথা বলছিলাম, এটা হচ্ছে ফিশারি। বাগবের চৌরাস্তা পার হওয়ার পর দেখেন রাস্তার দু সাইডে কি সুন্দর জঙ্গলি গাছ, একটা প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন কয়েকজন লোক সাইকেল চালায় যাইতেছে। এখনো আমাদের বাংলাদেশে এরকম সাইকেলের প্রচলন রয়েছে। বন্ধুরা, আমার অনেক বিদেশি সাবস্ক্রাইবার রয়েছেন, ইন্ডিয়াতে কয়েকজন সাবস্ক্রাইবার রয়েছেন, তারপরে ইন্দোনেশিয়াতে সাবস্ক্রাইবার আছেন। তারা অবশ্যই আমার বাংলাদেশকে দেখবেন। My beautiful Bangladesh. Bagber gram cross করে ফেলছি, এখন আমরা খৈরিয়া গ্রামে ঢুকে পড়ছি। এটা হচ্ছে ধোবাউড়া উপজেলা, ধোবাউড়া সদর ইউনিয়নে পড়ছে খৈরিয়া গ্রাম। এই রাস্তার পরিবেশটা আসলে অনেক সুন্দর। রাস্তার দুই পাশে সবুজ ঘাসে ভরপুর, আর মাঝখান দিয়ে হচ্ছে এরকম পিচ ঢালা রাস্তা। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ। বন্ধুরা, স্বপ্ন দেখি, স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। আমার ইচ্ছা হচ্ছে আমি বাইক রাইড করে আমাদের সারা বাংলাদেশটা ট্যুর করব, কিন্তু এখন পর্যন্ত আমার সারা উপজেলার প্রত্যেকটা গ্রামেই ট্যুর করতে পারি নাই। তারপরে স্বপ্ন দেখে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। আপনারা যদি পাশে থাকেন তাহলে একদিন পারবো ইনশাআল্লাহ। অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবটা হচ্ছে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে খৈরা চৌরাস্তা। খৈরা চৌরাস্তা পার হওয়ার পর আর কিছুক্ষণ পরেই আমরা চলে যাব ধোবাউড়াতে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ধোবাউড়াতে প্রবেশ করব। আর খৈরা চৌরাস্তা পার হওয়ার পর সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে আমি ভিডিও না করে থাকতে পারি নাই। আমি আসলে প্রথমে চিন্তা করছিলাম যে না, আকাশটা মেঘলা মেঘলা, এখন ব্লগ করব না। তারপরেও চিন্তা করলাম যে এত সুন্দর একটা জায়গার ভিতর দিয়ে যাচ্ছি, কেননা এই সুন্দর জায়গাটা আমার যে ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের সাথে আমি শেয়ার করব না। এই জন্যই মূলত আমি ক্যামেরাটা অন করে আপনাদের জন্য ভিডিও করা শুরু করলাম। দেখুন বন্ধুরা, এখন কিন্তু ধান কাটার সিজন শেষ, ধান কাটা শেষ হয়ে গেছে। আর রাস্তার দুই পাশে এগুলো হচ্ছে জংলি গাছ, আর মাঝখানে হচ্ছে পিচ ঢালা রাস্তা। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশের এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আপনাদের সাথেও আমি ভিডিওটা শেয়ার করছি। হালুয়াঘাট থেকে ধোবাউড়া যাওয়ার এই রাস্তাটা খুবই সুন্দর একটি রাস্তা। খড়িয়া গ্রাম ক্রস করার পর এখন ঢুকে পড়েছি শিবানন্দ কিলা গ্রামে। এই গ্রামটাও প্রাকৃতিক পরিবেশে ভরপুর সুন্দর একটি গ্রাম। আসরের আজান দিয়ে দিছে, আসরের নামাজ পড়তে হবে। কিছুক্ষণ পরে হচ্ছে আমার বাসা ধোবাউড়া, বাসায় গিয়ে আসরের নামাজ পড়ব। বন্ধুরা, অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আমি সাবস্ক্রাইব করতে বলবো না, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন গারো পরিবাররা বাচ্চা নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে গারো আদিবাসী। ধোবাউড়া উপজেলাতে প্রচুর পরিমাণে গারো আদিবাসী রয়েছে। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, রাস্তার দুই পাশে সবুজে ঘেরা, যেন সবুজ রং করে রেখেছে, কিন্তু আসলে এখানে রং করা নয়, এগুলো হচ্ছে এরকমই প্রাকৃতিক সুন্দর পরিবেশ, আল্লাহ প্রদত্ত সৃষ্টি সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
আমার খুব ইচ্ছা আমি আমার এলাকাটা ভ্রমণ করব। আমার এলাকা ভ্রমণ করা শেষ করে আমি আমার পুরো উপজেলাটা ভ্রমণ করব। তারপর উপজেলা ভ্রমণ শেষ করে আমার জেলা ভ্রমণ করব। আমার জেলা ভ্রমণ শেষ করে আমার জেলা যে পার্শ্ববর্তী জেলা আছে সেগুলো ভ্রমণ করব। তারপর হচ্ছে আমার খুব ইচ্ছা পার্শ্ববর্তী জেলাগুলো ভ্রমণ করার পর পার্শ্ববর্তী যে বিভাগ রয়েছে সেই বিভাগগুলো আমি ভ্রমণ করব। তারপর ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ভ্রমণ করব। তারপর আমি ইন্টারন্যাশনাল ট্যুর করব। বন্ধুরা, আপনারা যদি আমার সাথে থাকেন, আমার চ্যানেলটা মানে আমার ভিডিওগুলো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে ইনশাআল্লাহ আমি একদিন বড় হতে পারবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একজন ফেরিওয়ালা যাচ্ছে, সাইকেলের মধ্যে অনেকগুলা মাল নিয়ে একজন ফেরিওয়ালা যাচ্ছে। এই যে দেখুন সাইকেলের মধ্যে কত প্রকার মাল নিচ্ছে, এই মাল নিয়ে ঘুরা ঘুরা ফেরি করে বিক্রি করে। এটাই হচ্ছে ওনার সুক্রিয়া, ওনার জীবন। বন্ধুরা, ইউটিউবের পেছনে আমি 2019 সাল থেকে চেষ্টা করে আসতেছি। আমার আগে আরেকটা চ্যানেল ছিল অ্যাডভেঞ্চার জুয়েল, সেই চ্যানেলে 4000-এর মতো সাবস্ক্রাইবার, সেখানে হোঁচট খেয়েছি, পাইনি। এটা আমার নতুন চ্যানেল Jewel vlogs, এখানে আপনাদের ভালোবাসায় আমার প্রায় 1200-র মতো সাবস্ক্রাইবার আছে। আমি এটা নিয়েই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাকে তো একজনও ভালোবাসতে না পারতো, একটা সাবস্ক্রাইবারও না হতে পারতো। এখানে 1200 জন আমাকে সাবস্ক্রাইব করেছে, 1200 জন আমাকে ভালোবেসেছে, এটাই আমার কাছে অনেক কিছু। বন্ধুরা, আমি এখন ধোবাউড়া চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমার বাসায় আমি প্রবেশ করব। তবে আজকের প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, একদম ধুয়ে মুছে পরিষ্কার বৃষ্টির পানিতে। আমি এখন ধোবাউড়া উপজেলা এরিয়ার ভিতরে ঢুকে পড়েছি। ভবিষ্যতে যখন পৌরসভা হবে তখন এই এলাকাটা হয়ে যাবে পৌরসভার ভিতরে। আমি জানি এই পর্যন্ত ভিডিওটা কেউ দেখবে না, কারণ আমার ভিডিও 10 মিনিট দেখার মতো এরকম ধরনের ইউটিউবার আমি হয়ে উঠতে পারিনি, এই যোগ্যতা আমার এখনও হয়নি। তবে ইনশাআল্লাহ একদিন আমার পুরো ভিডিও এই মানুষ দেখবে, আমি এই আশা বুকের মধ্যে বেঁধে রাখি। এটা হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড়। আর এখন আমি যেখানে যাচ্ছি এটা হচ্ছে ধোবাউড়া বাজারে চলে গেছে সোজা এই রাস্তাটা।
ধোবাউড়া বাজারে যাওয়ার পথে ডান পাশে হচ্ছে আমার বাসা। আমি এখন বাসায় চলে আসছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বিকালবেলা বৃষ্টি হওয়ার পর আকাশে এরকম একটা লাল সূর্যের আভার সৃষ্টি হয়েছে। সন্ধ্যার আগে আগে যখন সূর্য ডুবে যাচ্ছে, পরিবেশটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম।